Welcome students, Prachesta ইনস্টিটিউটে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আগের দিন ম্যাথ স্যার এবং রিজনিং স্যারের সঙ্গে তোমাদের পরিচয় করিয়েছি। আজকে তোমাদেরকে যে স্যারের সঙ্গে পরিচয় করাতে চলেছি, স্যার অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে সেরা পলিটির টিচার। কনস্টিটিউশনটা তার একদম নখদর্পণে। WBCS, UPSC থেকে শুরু করে সেন্ট্রালের যে কোনো পরীক্ষা এবং আমাদের স্টেট লেভেলের সমস্ত পরীক্ষার জন্য স্যার সংবিধানকে তোমাদের একদম জলের মতো সহজ করে বুঝিয়ে দেবেন। তো আর বেশি আমি সময় নষ্ট করছি না, আমি স্যারকে ডেকে নিচ্ছি। সব্যসাচী স্যার, স্যার আসুন স্যার।
হ্যালো স্টুডেন্টস, আমি চেষ্টা করব স্যার যেরকম বললেন তোমাদেরকে সমস্ত রকম পরীক্ষা, যে পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার জন্য তোমাদেরকে তৈরি করার যে দায়িত্ব, স্যারের সঙ্গে সঙ্গে আমিও সেই দায়িত্বে স্যারকে সাহায্য করব তোমাদের, যাতে তোমাদের যে সাকসেস রেট বা তোমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে সাকার করতে পারো তোমরা।
তাহলে স্টুডেন্টস তোমরা শুরু করে দাও, আমরা তোমাদের সঙ্গে আছি, প্রচেষ্টা তোমাদের সঙ্গে আছে। উঠে দাঁড়াও এবং জয় করো।
একদম।